আজকে কিন্তু মাথা নষ্ট তেরো হাজার টাকায় ভাই, দশ বছরের নাম্বার, থ্রি ডি লোগুর হাং, ইতিহাস রেকর্ড, মাত্র পঁয়তাল্লিশে দিলাম। আছে আরটিআর মাত্র আটত্রিশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা। কিউট একটা বাইক টিভিএস মেট্রো নাম্বার করা গাড়ি মাত্র আটত্রিশ হাজার টাকায়। ডিসকভার হান্ড্রেড সিসি বাইক দশ বছরের নাম্বার মাত্র চুয়ান্ন হাজার টাকায় দিছি আজকে। নিবেন কোনটা, কালোটা না লালটা? কালোটা নাম্বার করা দিছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটা দিলাম পঁচাত্তর হাজার টাকা, একদম ফ্রেশ গাড়ি। কার হিরো স্প্লেন্ডার মাত্র বাউন্ন হাজার টাকায়, হিরো I smart মাত্র চৌচল্লিশ হাজার টাকা, মেট্রো প্লাস মাত্র বাউন্ন। অনেক নতুনের মতন গাড়ি আজকে মাত্র দিছি এক লাখ দশ হাজার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে আবারও চলে এলাম ভুইয়া মোটরসে। আর আজকে কিন্তু থাকবে ভুইয়া মোটরসে আকর্ষণীয় ধামাকা। আর এই ধামাকার বাইকগুলো নিতে হলে কোথায় আসতে হবে জেনে নেব এই সব ওনার ইব্রাহিমের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান কেনটা একটু বলে দেন তো।
ভুইয়া মোটরসের ঠিকানা যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসতে চান, গুলিস্তান থেকে নরসিংদী গাড়ি তুলবেন, পাঁচদোনা মোড়ে নামবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসেন পাঁচদোনা মোড়ে নামবেন। আর পাঁচদোনা মোড়ে থেকে সিএনজি আছে অ্যাভেলেবেল, বলবেন জামালপুর প্রাণ আরএফএল এক নম্বর গেট যাবো, এক নম্বর গেটের সামনে কিন্তু ভুইয়া মোটর অবস্থান।
ওকে, যারা আসতে পারবে না কিভাবে নেবে?
সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার থেকে। যে কোনো গাড়ি দেখবেন অনলি দশ হাজার টাকা বায়না করবেন, আজকে করবেন কালকে গাড়ি চলে যাবে। আর কুরিয়ান চার্জ লাগে তিন হাজার টাকা, নির্ভয়ে নাকি ভাই?
জি অবশ্যই নির্ভয়ে আপনারা কিন্তু বাইকগুলো নিতে পারেন।
নির্ভয়।
এক কথায় যারা আমাকে JR BD Vlog ওনার বিজয়কে বিশ্বাস করেন তারা কিন্তু চোখ বন্ধ করে কুরিয়ারে বাইক নিতে হলে দশ হাজার টাকা বায়না দিতে পারেন। ইনশাল্লাহ দশ হাজার টাকা থেকে একটা পয়সা ভুইয়া মোটরস মেরে খাবে না। যদি কখনো এরকম হয় JR BD Vlog-এর বিজয় আপনার টাকা নিজ পকেট থেকে বহন করবে। তবে আর চলুন আজকে আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাবো। আর ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে আর চলুন আজকে ভিডিও শুরু করা যাক। হর্নেট দিয়ে শুরু করি আজকে।
আজকে হর্নেট দিব, দেখেন ভাই, এই দেখেন হর্নেট, হর্নেট নাম্বার করা গাড়ি, ডিজিটাল প্লেট লাগানো ভাই, একদম showroom showroom condition, untouch engine, একদম মানে একদম টিপটপ কম টিপটপ আছে গাড়িটা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাকাটা গাড়ির সাথে দেখেন এখনো নতুনের মতন ভাই।
হুম হুম,
বলতে গেলে তো অনেক কথা বলতে হয়, আজকে দিব বড় গাড়িতে ধামাকা।
বড় গাড়িতে ধামাকা থাকবে
হ্যাঁ ভাই, আজকে চলবে মাত্র এক লাখ দশ হাজার টাকা চলবে, এক লাখ দশ হাজার টাকা হর্নেট দিতেছি ভাই।
এক লাখ দশ হাজার টাকায় হর্নেট।
হর্নেট হোন্ডা কোম্পানি হর্নেট নাম্বার করা, হ্যাঁ বিশের মডেলের গাড়ি মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
বলেন কি ভাই, বিশের মডেল?
জি ভাই,
বলেন কি, মাত্র এক লাখ দশ হাজার টাকা বিশের মডেল হর্নেট।
জি ভাই,
এছাড়াও লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই একটা জিনিস তো ভুলে গেছেন, হর্নেটের সাথে একটা হেলমেট ছিল ফ্রি, দিবেন?
জি ভাই, আর এটা তো দিবই অবশ্যই, অবশ্যই।
থাকবে? ভিউয়ার্স আপনারা কিন্তু এই হর্নেট বাইকটা ক্রয় করলে অবশ্যই প্রেম ভাইকে বলবেন ভাই আমার হেলমেটটা কোথায়, একটা হেলমেট আছে।
জি ভাই, একটা হেলমেট আছে,
যাই হোক, মাত্র এক লাখ দশ হাজার টাকায়। প্রাইসটা ফিক্সড না ডিসকাউন্ট হবে? Fixed price.
fix fix fix.
Okay viewers, আমরা বেশি কথা বাড়াবো না, আমরা টিভিএস মেট্রোতে চলে যাব।
T V S Metro দেখেন ভাই, ব্যাংকের টাকা জমা দেওয়া, নিজের নামে নাম্বার করতে পারবেন ইনশাল্লাহ, একদম সুপার ফ্রেশ। পাঁচ ছ হাজার টাকা খরচ করলে নিজের নামে নাম্বার হয়ে যাবে।
হুম হুম,
গাড়ির লুক দেখেন, কালার দেখেন, এটা হচ্ছে গিয়া মেট্রো প্লাস হান্ড্রেড টেন, একদম ইনশাল্লাহ গাড়িটা খুবই ভালো আছে, টিপটপ আছে। আজকে ভুইয়া মোটরসে দিছি দামাক্কা মাত্র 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 দিলাম অনলি পঞ্চান্ন হাজার টাকা। আরে দেন মাত্র দিলাম বাউন্ন হাজার টাকা দিলাম
বান্ন হাজার টাকা মেট্রো প্লাস, ব্যাংক জমা দেওয়া আছে।
মেট্রো প্লাস ভাই। দামাক ব্যাংক জমা দেওয়া আছে, টাকা জমা দেওয়া, চার পাঁচ হাজার টাকা খরচ করলে নিজের নামে হয়ে যাবো।
ওকে ওকে ইব্রাহিম ভাই প্রত্যেকটা প্রাইসই কিন্তু আজকে রিজনেবল থাকবে ইনশাআল্লাহ। আজকে I smart আছে একটা, I three S technology add করা আছে এটাতে।
জি ভাই, জি জি।
আর এই বাইকটা কত টাকা রেট দিচ্ছে আমরা জেনে নিই।
এটা শোরুম ফাইলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে, চাবি লাগানো আছে।
হুম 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 সেলফ স্টার্ট, চাকার চাকাটা কন্ডিশন মোটামুটি ভালো, আউটলুকটা মোটামুটি ভালো আছে।
হ্যাঁ ভাই, সেলফ টোকা টোকা স্টার্ট।
যাক তেল কম আছে গাড়িতে। যাক আমরা সেলফ হয় আমরা দেখেছি, সেলফ হয় দেখেছি।
হ্যাঁ সেলফ হয়, তেলটা তেলটা কম আর কি।
Okay, running meter, running meter, digital meter.
একদম ডিজিটাল মিটার ভাই, আপডেট মডেলের গাড়ি, উনিশ বিশের মডেল।
ওকে, ইঞ্জিনে কোনো কাজ আছে ভাই?
ইঞ্জিনে কোনো কাজ নাই, দেখাই দিব ভাই, স্টার্ট দিয়ে দেখাই দিব। ভিডিও কল দিবেন, স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কল দিবেন, গাড়ি দেখবেন, দেখে ভালো লাগলে অনলি বায়না করবেন দশ হাজার টাকা, চলে যাবে আপনার এলাকায়।
আচ্ছা আচ্ছা,
কুরিয়ান চার্জ তিন হাজার টাকা।
ওকে,
আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি।
আচ্ছা,
আজকে মাত্র ভুইয়া মোটরসে দিছি ভাই, লয়ে যান। আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় দিছি।
পঁয়তাল্লিশে,
আর আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌচল্লিশে, চৌচল্লিশে দিছি ভাই, হিরো গাড়ি।
চৌচল্লিশে, বিয়াল্লিশে করা যায়,
আরে ভাই কেমনে দেওয়া যাবো ভাই, কোন বিয়াল্লিশে পারা যায় না বড় ভাই, অনলি চৌচল্লিশ যান। আপনি কইছেন যায় নাকি নতুন যাইছেন, সাকসেস শেয়ার করবেন, তাদের জন্য তেতাল্লিশ, তেতাল্লিশে দিছি
তেতাল্লিশ। ওকে, পাশাপাশি আরো একটি বাইক আছে হিরো স্প্লেন্ডার, সেলফ আছে।
ভাই। হিরো স্প্লেন্ডার এই গাড়ি অবশ্যই সেলফ আছে, self running, digital smart card, digital smart card, running self.
আচ্ছা, সেলফের মডেল এটা। আচ্ছা আচ্ছা,
এই গাড়ি বিশ্বাইতেছেন পাইতেছেন না, চলে আসেন।
হুম হুম,
কোথায়? ভুইয়া মোটরসে আসেন, দেখেন গাড়ি দেখেন, লুক দেখেন, কালার দেখেন ভাই, একদম একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দশ বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড।
ওকে,
আজকে ভুইয়া মোটরসে দিছি অনলি পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় দিছি ভাই, সেলফের মেট্রো ভাই।
পঞ্চান্ন হাজার টাকায় সেলফের মেট্রো, বান্ন করে দেন পারলে আজকে, দেখি সাহস দেখি দেখি আজকে পারেন কিনা।
আরে ভাই কেমনে ভাই, আরে সাহসে কি দেখছেন ভাই, দিলাম বাউন্নতে, মার্কেট চ্যালেঞ্জ ভাই,
মার্কেট চ্যালেঞ্জ, বান্নতে ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক, সেলফের বাইক, হিরো স্প্লেন্ডার, বান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা, এক টাকারও কাজ নাই
ওকে ইব্রাহিম ভাই, কুরিয়ারের সিস্টেমটা একটু বলে দেন তো।
ভাই। কুরিয়ার আমরা সারা বাংলাদেশে গাড়িতে থাকি, সুন্দরবন কুরিয়ার থেকে অনলি যে কোনো গাড়ি দেখবেন অনলি দশ হাজার টাকা বায়না করবেন, আজকে করবেন কালকে পাইবেন, একদিন সময় লাগে।
ওকে,
যে গাড়ি দেখছেন অনলি দশ হাজার টাকা বায়না করতে হবে, আর কুরিয়ান চার্জ লাগে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা গাড়ি পাঠাই দিই, একদিন সময় লাগে, ঠিক আছে।
ওকে,
আর যারা নাকি না আসতে পারে নাকি তাদের জন্য, আর যারা নাকি ভুইয়া মোটরস আসতে চান, কোথায় ভুইয়া মোটরস? নরসিংদী পলাশ, প্রাণ আরএফএল এক নম্বর গেট, মা ইন্ডিয়া, মা ইন্ডিয়া, মা ইন্ডিয়া গাড়ি দেখেন ভাই, দেখেন কালার দেখেন, মানে গাড়ির কন্ডিশন দেখেন, কালার দেখেন, বয়স দেখেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর চমৎকার একটি বাইক।
জি ভাই ইনশাল্লাহ খুবই ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
মা ইন্ডিয়া, মা ইন্ডিয়া নিবেন আজকে ভুইয়া মোটরস থেকে শোরুম ফাইল নিজের নামে নাম্বার করতে পারবেন আজকে মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিছি মাইন্ডা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা মাহিন্দ্রা, বত্রিশ হাজার টাকায়।
আরে দিলাম আজকে বত্রিশ হাজার টাকা দিলাম। হ্যাঁ ভাই বত্রিশে দিলাম ভাই, চ্যালেঞ্জের মোকাবেলা দিলাম। জি ভাই।
ওকে, বত্রিশ হাজার টাকা মাহিন্দ্রা বাইকটি পেয়ে যাবেন। পাশাপাশি আরটিআর আছে, আজকের চমক ধামাকা আজকে
আরে ভাই আটটি আর আজকের চমক মাত্র আটত্রিশ হাজার, চল্লিশ থেকে নিচে দিছি, আটত্রিশে দিছি, আটত্রিশ হাজার টাকা আটটি আর নাম্বার করা গাড়ি ভাই, উনত্রিশ হাজার টাকা কাগজ আপডেট, আপডেট ঢাকার নাম্বার ভাই, ডিস ব্রেকের গাড়ি, চাকা দেখেন একদম ফ্রেশ চাকা, সামনে পিছিয়ে দুটোটা ফ্রেশ চাকা, গাড়ি লুক দেখেন, কালার দেখেন, চেহারা দেখেন, গাড়ি একদম সুন্দর ইনশাল্লাহ খুবই ভালো।
আটত্রিশ হাজার টাকা। বলেন কি নাম্বার করা, কাগজ আপডেট। ওকে, কোথাকার নাম্বার যেন? ঢাকা মেট্রোর নাম্বার, ডিস্ক ব্রেক। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
মাত্র দিছি কত? আটত্রিশে দিছি, চ্যালেঞ্জের মোকাবেলা ভাই, আটত্রিশে ভাই।
আটত্রিশ হাজার টাকা। ওকে, ডিসকভার এসটি।
আছে খালি ডিসকাউন্ট দেখাবো ভাই, কোন কোন গাড়িতে ডিসকাউন্ট দিয়েছি এবং ধামাকা দিয়েছি খালি সেটা দেখাবো, কোনো আখিরসা নাই। দেখেন ডিসকভার এসটি গাড়ি পাইবেন, গাড়ি কিনলে পাইবেন মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ নাম্বার করা গাড়ি, ডিজিটাল দশ বছরের নাম্বার, ডিজিটাল মিটার অলসো দেখেন, এই যে ডিজিটাল মিটার।
ওকে ওকে, ডিজিটাল মিটার।
হ্যাঁ সেলফে স্টার্ট, রানিং সেলফ। আজকে ভুইয়া মোটরস থেকে দিছি নাম্বার করা গাড়ি মাত্র বাউন্ন হাজার টাকায়, বাউন্ন হাজার টাকায় ভাই Discover one twenty five S T, আরো দুই হাজার দিয়ে দিলাম।
ওকে, বান্ন হাজার টাকা। okay, পাশাপাশি discount তো পাওয়া যাবেই। পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা Discover registry digital number.
হ্যাঁ যান। জি ভাই,
Okay, Discover registry একটি বাইক কিন্তু পেয়ে যাবেন মাত্র বান্ন হাজার টাকায়।
জি ভাই
এছাড়াও কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন আর পেজটা ফলো দিয়ে থাকেন।
অবশ্য চলমান।
কিন্তু এসে বলতে হবে যে আমি কিন্তু আপনাদের JR BD Vlog-এর ফলোয়ার্স অথবা সাবস্ক্রাইবার, তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি ভাই। ভাই ভাই মেট্রো গাড়ি বিস্তারিত পাইতেছেন না, চলে আসেন ভুইয়া মোটরসে।
টিভিএস মেট্রো।
গাড়ি দেখেন, লুক দেখেন, কালার দেখেন, আমাদের এলাকারই মালিক, ঠিক আছে, আমাদের এলাকার মালিক, দশ বছরের নাম্বার, কোনো কাজ কাম নাই, ব্ল্যাক কালারের ইঞ্জিন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আজকে ভুইয়া মোটরসের নাম্বার করা গাড়ি দিছি মাত্র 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 চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় দিছি ভাই,
মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা Metro fresh condition.
Fresh কন্ডিশনের গাড়ি।
ওকে, ডিসকাউন্ট হবে কি আর?
যান এক হাজার টাকা ডিসকাউন্ট।
উনচল্লিশ।
জি ভাই
লাইক কমেন্ট শেয়ার করলে
এক হাজার ডিসকাউন্ট।
আরো এক হাজার থাকবে।
আরে যান দিলাম।
ওকে, পাশাপাশি ডিসকভার আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ ভাই ডিসকভার দেখেন কোনটা লাগবো, ডিসকভার আছে তিন তিনটা, লাগবে কোন কোনটা দেখেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে ডিসকভার হান্ড্রেড সিসি গাড়ি, নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ, আজকে ভুইয়া মোটরসে দিছি ধামাকা অনলি পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার।
পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার।
আরে ভাই এগুলো ভাঙ্গা না, রাস্তা বন্ধ হইতো না, ডিস্টার্ব না, পঞ্চান্ন ফাইনাল।
ওকে, সামনের লুকটা দেখেন একেবারেই নতুন, কিন্তু সামনের লুকটা খুবই গর্জিয়াস একটি বাইক ডিসকভার। কালারটাও মোটামুটি ভালো। টাঙ্কির অবস্থা দেখেন, টাঙ্কিতে কিন্তু চেহারা দেখা যায়। হ্যাঁ, শুধু দুটা লুকিং গ্লাস লাগবে, দুটা লুকিং গ্লাস লাগিয়ে দিবেন।
জি ভাই এগুলো লাগাই দিব, সমস্যা নাই, লাগাই দিব।
ওকে, প্রাইসটা কত দিচ্ছেন?
প্রাইসটা আজকে দিছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ভাই, আবারও ডিসকাউন্ট, দান দিলাম এক হাজার, চুয়ান্ন হাজার টাকা দিলাম।
একটু ডিসকাউন্ট লাগে যায় একটু, কত? চুয়ান্ন। ওকে, পাশাপাশি আরো একটি ডিসকভার আছে।
পাশাপাশি আরো একটা ডিসকভার নাম্বার করা, ডিজিটাল প্লেট, দশ বছরের নাম্বার, সেলফের গাড়ি, কোনো কাজ কামনা নিবে না, চলাবেন।
আচ্ছা আচ্ছা,
আজকে ভুইয়া মোটরস থেকে দিলাম মাত্র মাত্র বাউন্ন হাজার, বাষট্টি হাজার টাকায়।
মাত্র বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার টাকায় দিছি।
আমার অনেক বিয়ার খুঁজতেছিল ডিসকভারি টোয়েন্টি ফাইভ, তাদের জন্য কিন্তু আজকে একটা টোয়েন্টি ফাইভ আছে, এটা ডিসকাউন্ট করে দেন ভাই।
যান দিলাম দিলাম আজকে মাত্র মাত্র দিলাম গে ভাই ষাট হাজার টাকায় দিলাম, ষাট হাজার দিলাম।
ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়, আটান্নতে।
আরে আটান্নতে দিছি ভাই। হ্যাঁ ভাই
ওকে, এটারও কিন্তু আউটলুকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন সামনে কমাটা দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে। আর মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এক হাজার টাকা চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো দিয়ে রাখলে থাকবে।
অবশ্যই। জি ভাই।
ওকে, পাশাপাশি আরটিআর দেখতে পাচ্ছিলাম,
ভাই আরটিআর দেখেন না ভাই, কালার দেখেন, লুক দেখেন, আমি কমও তা না, গাড়ি কথা বলতে হবে, গাড়ি গাড়ি কালারে কথা বলতে হবে। দেখেন এই যে হট কালার ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হ্যাঁ একদম ফ্রেশ।
হোয়াইট কালার,
দেখেন ভাই কালার দেখেন, লুক দেখেন, মোটামুটি বলে একবারে ফ্রেশ।
মোটামুটি ভালো। আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তাদের ক্রাশ কিন্তু অ্যাপাচি আরটিআর মিড বাজেটের ভিতরে।
জি ভাই হ্যাঁ, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ।
প্রাইসটা কিন্তু কমাই দিতে হবে,
আজকে ফুল আশি হাজার দিলাম জান, আসেনি দাম আসেনি, তাহলে দিলাম আজকে দিলাম মাত্র পঁচাত্তরে দিলাম।
না না কমাই দিতে হবে, তার তো মোটামুটি আছে। পঁচাত্তর, আজকে তিয়াত্তর করে দেন, কি বাহাত্তর করেন দিছেন, আরেকটু কমানো যাবে?
জি ভাই আরে দিলাম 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 জান। হ্যাঁ বা আর কেমনে ভাই, আর বাড়া দেয় না ভাই,
আর হয় না? ওকে, লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু এক হাজার টাকা থাকবে ডিসকাউন্ট।
সব সময় চলমান।
ওকে, পাশাপাশি আরো একটি আরটিআর দেখতে পাচ্ছিলাম,
দেখেন আটটিয়ার দেখেন, এই থেকে আপনাকে এই সতেরো মডেলের গাড়ি, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কাম নাই, নাম্বার করা গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজ, নিবেন আর চলাবেন।
সতেরো মডেল। আচ্ছা, নাম্বার করা, হুম হুম হুম
আজকে এটা দিয়ে দিচ্ছি মাত্র ভুইয়া মোটরস থেকে অনলি পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তরে দিলাম ভাই, সতেরো মডেলের গাড়ি।
পঁচাত্তরে, পঁচাত্তরে করে দিচ্ছেন। ওকে, ডিসকাউন্ট হবে সত্তরে, সত্তর ভাঙতে পারবেন?
আরে দিলাম সত্তরে দিলাম, হ্যাঁ ভাই সত্তরে দিছি। আরে ভাই কেমনে, ওই যে এক হাজার একটা ডিসকাউন্ট, হ্যাঁ
হয় না? উনসত্তর, মানে লাইক কমেন্ট শেয়ার করলে উনসত্তরে আরটিআর পেয়ে যাবে, সতেরো মডেল।
উনসত্তর। জি জি ভাই
ওকে, পাশাপাশি আরো একটি এফজেড দেখতে পাচ্ছিলাম, ব্ল্যাক কালার।
এফজেড ভাই, আসলে কথা কমও তো খালি কমও ভালো ভালো আইয়া দেখবেন খারাপ, তার সাথে তা বলে লাভ নাই, যেটা কমও ভালো সেটা হতে হবে ভালো।
আচ্ছা, ওকে ওকে,
নাম্বার করা গাড়ি, দশ বছরের, সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, হ্যাঁ রানিং রানিং সেলফ অবশ্যই সকল কিছু রানিং, আজকে ডিজিটাল।
রানিং মিটার সেলফের গাড়ি, ডিজিটাল প্লেট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু লাইট জ্বলে, খুবই সুন্দর একটা লাইট আছে এখানে, এই লাইটটা কিন্তু জ্বলে, দেখি লাইটটা, এই যে খুবই চমৎকার একটি লাইট, হ্যাঁ পার্কিং লাইট বলে অনেকে।
জি ভাই ডিজিটাল মিটার।
এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
আজকে দিলাম ভাই মাত্র সত্তর হাজার টাকা দিলাম, আর আটষট্টি, আর পঁয়ষট্টিতে দিলাম।
সত্তর, আটষট্টি, পঁয়ষট্টিতে।
হ্যাঁ ভাই
ওকে, পাশাপাশি আরো একটা বাইক দেখতে পাচ্ছিলাম এফজেড ভার্সন টু এর মতো, ভার্সন টু নাকি এটা?
দেখেন ভাই অবস্থা ভাই অস্থির না, এটা ওয়ান।
ওয়ান, ভার্সন ওয়ান।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই একদম অস্থির অবস্থা ভাই।
ওকে, আউটলুকটা কিন্তু খুবই চমৎকার। সামনের চাকা, সামনের চাকাটা গাড়ি স্টার্টে, কখন সেলফ দিলেন কখন স্টার্ট হলো বোঝা যায় না তো।
গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট, বোঝা যায়নি ভাই।
ওকে, সাউন্ড মোটামুটি ভালো,
পাঁচ পার্টির গাড়ি, পাঁচ পার্টির গাড়ি, নিজের নামে নাম ট্রান্সফার করতে পারবেন যে কোনো টাইমে।
ফার্স্ট পার্টি গাড়ি, নাম্বার করা। ওকে, প্রাইসটা কত দিচ্ছে?
আজকে ভুইয়া মোটরসে দিছি, দেখেন ভাই কালার দেখেন, লুক দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের, নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ, নিবেন আর চলাইবেন।
হ্যাঁ,
আজকে ভুইয়া মোটরসে দিছি মাত্র আশি হাজার টাকায়।
আশি, আটাত্তর, পঁচাত্তরে।
আর আটাত্তরে দিলাম, আরো পঁচাত্তরে দিছি যান, হ্যাঁ পঁচাত্তর।
ওকে, দাম দিবেন কমায়, নিবে আজকে জমায়, তাই তো?
জি ভাই, ভুইয়া মোটরসে আসবেন, খালি কমাই দিব, নিয়ে যাবেন খালি বাড়ি।
ওকে, বাইরে কিন্তু আরো দুটো গাড়ি আছে, পাশাপাশি গোডাউনে মিড বাজেটের বাইক আছে, বারো হাজার, তেরো হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এই বাজেটের অনেক বাইক আছে।
আজকে
এখানে দুটো বাইক দেখতে পাচ্ছিলাম, এটা কি গাড়ি ভাই?
আজকে কথা হবে না, খালি কাজ হবে।
এটা কি অবস্থা?
আজকে দিছি যারা নাকি স্বপ্ন পূরণ করবে, হ্যাঁ ড্রাইভিং শিখবে এবং বাজার বাজারে যাবে, তাদের জন্য কম বাজেটে একটা বাইক মাত্র তেরো হাজার টাকায় মোটরসাইকেল, সেলফের বাইক মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায় সেলফের বাইক, অ্যালোরিং চাকা।
জি ভাই, মাত্র তেরো হাজার টাকায় দিছি আজকে অফার, সেই অফার সেই দিন।
ওকে, মাত্র তেরো হাজার টাকায়। ওকে, আজকের চমক তেরো হাজার টাকা, অ্যালোরিং চাকা, সেলফের বাইক।
জি ভাই, দেখেন ভাই হাংটা দেখায় দেন ভাই, বিয়সদেরকে দেখায় দেন, সম্মানিত বিয়সরা।
পাশাপাশি আরো একটি হাং দেখতে পাচ্ছিলাম, হুম, ব্ল্যাক কালার একটি হাং।
হ্যাঁ দেখেন অনেক বিদেশি, দেখেন না আমি নিজে না রাখছে, বাইরে রাখছে, বৃষ্টিতে ভিজা গেছে।
বাইকটা কি আপনি নিজে ড্রাইভ করেন নাকি ভাই? ওকে, বাইরে রাখা হয়েছে তো, যাই হোক, এটা কি অবস্থা ভাই?
জি দেখেন লুক দেখেন, হ্যাঁ থ্রি ডি লোগোর গাড়ি হাং, দেখেন খুবই সুন্দর আছে।
থ্রি ডি লোগো। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আজকে নাম্বার করা গাড়ি ভুইয়া মোটরস থেকে এটা দিছি আজকে মাত্র মাত্র আটচল্লিশ হাজার টাকায় নাম্বার করা গাড়ি ভাই।
আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা হাং, পঁয়তাল্লিশে।
আরে দিলাম ভাই আজকে পাঁচচল্লিশে দিলাম, পঁয়তাল্লিশে রেকর্ড করলাম তো।
আজকে ইব্রাহিম ভাইয়ের মাথা নষ্ট।
ইয়ামাহা গেডিটর, ইয়ামাহা গেডিটর নাম্বার করা পাঁচ পাটি গাড়ি ভুইয়া মোটরস থেকে আজকে দিছি মাত্র নাম্বার করা আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকা দিছি।
আচ্ছা, ইয়ামাহা গ্যালিডেটর আঠাশ হাজার টাকায়। ওকে, আঠাশ হাজার টাকা ইয়ামাহা গ্যালিডেটর সেলফের বাইক, নাম্বার করা।
সেলফের গাড়ি কিন্তু এটা, ডিস ব্রেকের গাড়ি, নাম্বার করা।
ওকে, পাশাপাশি একটা মডিফাই করা বাইক দেখছিলাম,
জি তারপর আসলে দেখেন একটা রয়্যাল রানারের একটা গাইড মডিফাই করা গাইড, হান্ড্রেড সিসির বাইক, একদম ফ্রেশ কন্ডিশন, সেলফের লকে রানিং। আজকে ভুইয়া মোটরসতে দিছি এটা একবারে ফাইনালি অনলি তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় দিছি।
তিরিশ হাজার টাকা। ওকে, এসপারে যারা এইটটি সিসির বাইক,
এরপরে যারা eighty C C digital smart card, গাড়ি ছোট কিন্তু ঝালমরিচ, এটা কাগজপত্র ডিজিটাল স্মার্ট কার্ড আজকে দিছি মাত্র তিরিশ হাজার টাকায়, একবারে ফাইনাল।
আচ্ছা তিরিশ। ওকে, পাশাপাশি ছোট একটি বাইক দেখছি,
দেন ছোট্ট একটা গাড়ি ভাই, ছোট্ট একটা বাইক, দেখেন না গাড়ির লুকটা দেখেন না ভাই, অস্থির অবস্থা ভাই।
দুরন্ত।
অনেক ভাইয়েরা মার্কেটিং করবে নিতে পারেন, যারা নাকি লং জার্নি করবেন এক কিকে স্টার্ট, কাগজপত্র আপডেট দশ বছরের নাম্বার।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আজকে ভুইয়া মোটরসে দিছি এটা ছোট্ট একটা বাইক, আজকে দিয়ে দিছি দামাক্কা, আজকে চলবে ভুইয়া মোটরসে অনলি বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় দিছি।
বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই,
ওকে, পাশাপাশি আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম, ফ্রিডম।
ফ্রিডম একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কামরা নিবে না, চলাবেন।
হুম, ডিস্ক ব্রেক,
হ্যাঁ আমাদের এলাকারই মালিক, এটা দিয়ে দিছি আজকে ভুইয়া মোটরস থেকে মাত্র আঠাশ হাজার, সাতাশ হাজার, পঁচিশ হাজার দিলাম, পঁচিশ হাজার টাকায় দিলাম
পঁচিশ হাজার টাকায়। পঁচিশ হাজার টাকা মানে দামাদামি হবে না একদম।
একদম।
ওকে, পাশাপাশি পালসার, ওয়াও, খুবই চমৎকার একটি পালসার।
তারপর পালসার দেখেন, লুক দেখেন, লুক দেখেন, কালার দেখেন, এটা আমাদের এলাকারই মালিক, পাশ মালিক আমাদের এলাকার।
আচ্ছা আচ্ছা, এলাকার মালিক।
হ্যাঁ একদম ফ্রেশ করে ডিস ব্রেকের গাড়ি, নাম্বার টাম্বার করা, দশ বছরের ফুল টাকার কাগজ।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে ভুইয়া মোটরসতে দিছি এটা ভাই আজকে দিছি মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকায়,
আরে দিলাম আজকে ফাইনাল অনলি বাহাত্তরে দিছি, অনলি বাহাত্তর হাজার টাকা নাম্বার করা গাড়ি।
বাহাত্তর হাজার টাকায়। ওকে, বাহাত্তর হাজার টাকা বাইকটি কিন্তু খুবই চমৎকার একটি বাইক। বাইকটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু স্টিকার করা, আঠারো বিশ বা বাইশ তেইশের স্টিকার করা, খুবই গর্জিয়াস একটি বাইক। পাশাপাশি নাম্বার করা। সামনের চাকাটা আমি দেখিয়ে দিই, চাকাটা কন্ডিশন কিন্তু ভালো, পিছনের চাকাটার কন্ডিশনও ভালো।
পিছনেরটা দেখা দেন,
এটা কিন্তু হোয়াইট কালার কামরাঙ্গা ইঞ্জিন। চাকাটা দেখেন পিছনের একেবারে ভালো, নাম্বার করা, ঢাকা মেট্রো দশ বছর ফুল টাকার কাগজ, মাত্র বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর হাজার টাকা।
ওকে, রানার বুলেট।
রানার বুলেট চলবে, বুলেট দেখেন ভাই, বুলেট মানে দিছে কেন?
হুম হুম আচ্ছা,
বুলেট মানে স্পিড বেশি, এই জন্য বুলেট।
ওকে,
সেলফের গাড়ি, সেলফের গাড়ি, রানিং সেলফ।
আচ্ছা, যাই হোক, সেলফের গাড়ি
আজকে বুলেট দিছি, নাম্বার করা গাড়ি, ভুইয়া মোটরস দিছি মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ দিছি বুলেট।
বত্রিশ হাজার টাকায়। ওকে, ডিস্ক ব্রেকের বুলেট,
ডিস ব্রেকের বুলেট ভাই, ডিস ব্রেক না অন টেস্ট।
নাম্বার করা, One test.
জি ভাই।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আরেকটি বুলেট আছে।
তারপরে এই যে আরেকটা আছে, আরেকটা আছেন বুলেট, নাম্বার করা ডিজিটাল প্লেট, একদম ফ্রেশ ডিজিটাল স্মার্ট কার্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আজকে ভুইয়া মোটরস এটা দিছি মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ডিসকাউন্ট দেন,
আরে দিলাম তো ভাই বত্রিশে দিলাম, দিলাম বত্রিশে, আরে দিলাম তিরিশে।
আজকে তিরিশ করে দেন, তিরিশ হাজার টাকা বুলেট। ওকে।